বিজেপি নেতা পাণ্ডের উপরে গুড়ি করে অর্জুন সিং কি বললেন কোন বিধায়কের দাবি আর কোন এমপির দাবি শুনে আমি পুলিশ কমিশনার পুলিশ ইনকোয়ারি করে জানে এরা সবাই টিপুয়ার সঙ্গে থাকে আর টিপুয়া কি নাম সোমনাথ শ্যামের সঙ্গে থাকে বারো নম্বর ওয়ার্ডকে এরা জেহাদিদের ঠেক বানিয়ে দিয়েছে ক্রিমিনালদের ঠেক বানিয়ে দিয়েছে সেখানে পুলিশ কমিশনার তদন্ত করে সামনাসামনি ক্যামেরাতে ধরা পড়েছে আজকে যদি আমরা ক্যামেরা ওই ভিডিও না রিলিজ করতাম তাহলে তো কেসটাকেই ধামাচাপা দিয়ে দিতে কিন্তু এখন সত্যি ঘটনাটা তো কে কাকে বলবে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যেরকম বলে না কি কেসটা ভালো করে সাজাতে হবে মনে আছে বকটুই সময় কি বলেছিলেন কেসটাকে ভালো করে সাজাতে হবে তো এই সারা এই সাজাতে সাজাতে এখন নিজে সেজে গেছেন এখন বক্তব্যতে বলে দিয়েছেন কি দিল্লি জ্বলবে আর নর্থ ইস্ট জ্বলবে যারা যাদের গুলি লেগেছে তারাও বেশ কয়েকদিন আগে গুলি চালানোর ঘটনায় গ্রেফতার হয়েছিল দাবি করেছেন রবি সিং রবি বর্মা কবে গ্রেফতার হয়েছিল তো ওইটাই বলছে কবে গ্রেফতার হয়েছিল সেটা তো বলতে হবে আর কোন কেসে গ্রেফতার হয়েছিল সেটাও বলতে হবে আর যদি কেউ গুলিয়ে চালিয়ে থাকে তাহলে কি তাকে গুলি মারার পারমিশন পেয়ে মমতা দিয়ে দিয়েছে কি গুলি মারো যে গুলি চালিয়েছিল ওই যে ভাইপো ব্যানার্জি যেরকম বলছে যে করে দেওয়া উচিত গুলি মেরে দেওয়া উচিত একদিকে মমতা ব্যানার্জি বলছেন বা তৃণমূল বলে কি এটা ইউপি না যোগী আদিত্যনাথ মতন বুলডোজার চলবে না এনকাউন্টার চলবে না যত যত আপনি দেখবেন তৃণমূলে সব বসে ডিবেটে বলে এখানে এনকাউন্টার হবে না আর তার তাদের বাবা বলছে কি এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত মমতা ব্যানার্জি এক দশ দিনের মধ্যে ভারতবর্ষে আইনটাকে চেঞ্জ করে উনি দশ দিনের মধ্যে ফাঁসি দেবেন তাহলে কামদুনি ফাঁসি হলো না কেন কামদুনিতে সতেরোটা না ষোলোটা পিপি চেঞ্জ করে ওই অপরাধীদের জেহাদিরা যেরকম একটা মেয়েকে বলাৎকার করে পিটিয়ে গলা টিপে মেরে দিয়েছিল তাকে বাঁচাবার জন্যে ষোলোটা পিপি চেঞ্জ করতে হয়েছিল ওনাকে মমতা ব্যানার্জি একটা মিথ্যা বলার একটা মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে উনি মিথ্যা কথা বলেন ওনার ওনার দল আর ওনার কথা বলে কোনো উত্তর দিয়ে তো কোনো মানে হয় না উনি সবসময় এই কেস আছে আপনি মনে নেই আমাকে মারার জন্য দুটো লোক নিয়ে এসেছিলেন এই তখনকার একজন পুলিশ অফিসার নিয়ে এসেছিল আমি তাড়া করে ধরতে গেলে তাকে নিয়ে এ পালিয়ে গেছিল পরে ইউপি পুলিশ ধরেছিল তাদেরকে ওই জেলে মধ্যে ওদের এন্টি গ্রুপ এনকাউন্টার করে দিয়েছিল আপনি জানান নেই আটজন ধরা